ছেলে হয়ে গুলশানের মেয়ের দিকে হাত বাড়িয়েছি।
বাবা, ওর মন কিন্তু অনেক বড়।
কিসের মন? বড় হলো ধন সম্পদ।
শয়তান, তুই আমার কোটি টাকার লেহেঙ্গা পাবি, কিন্তু আমাকে পাবি না।
তোর তেলা পোকা কাটার লেহেঙ্গা দিয়ে আমি কি করবো?
আজকে আমি কমু, আমার নাম মফিজ, ভাড়া হইছে তিরিশ।
বাহ, ভালো তো, চায়ের দামে শরবত পাইলাম, ভালো না?
কেন ওস্তাদ?
চায় তো চিনি দিছিস কেন? চিনি কি বাংলা লিঙ্ক দামে পাইছিস?
ইকবাল মামা যে স্টেডিয়াম তো দেখি আরো বড় হইছে, টি টোয়েন্টি লাগাই দেই।
ফয়জলামি, টি টোয়েন্টি খেলবেন? খেলা কিন্তু ফাইনাল করে দিব।
ব্যবহার চান দিছেলা, মুইও তাইলে চান দিছেলা, এবারে সেম টু সেম, আমরা আমরাই তো।
এত চাপ আমি কিভাবে নেব? এত চাপ, এত চাপ, এত চাপ,
এতটা চাপ সিনেমার কোনো নায়কও নিতে পারে না।
তাহলে কেন? খোকন, বাকি রুটিটা খেয়ে যা। খোকন, খোকন, তোর ফেলে যাওয়া সেই আধখানা রুটি।
আহ, সেই স্বাদ। ঢাকা ডাইরেক্ট বিশ টাকা, ঢাকা ডাইরেক্ট বিশ টাকা।
ভাই, বিশ টাকায় ঢাকা যাওয়া যায় কোন দিকে? এখানে কি বিশ টাকায় ঢাকা যাওয়া যায়?
হ্যাঁ যায়, টাকা দেন।
আব্বা, ঢাকার তো চলে আনু, এবার অ্যাড্রেসটা বলেন। দোয়েল পাখিটাকে সিগন্যাল করে বামে সামনে যাবো, যাচ্ছি। আব্বা, সব বাড়ি তো একই সেম, চাচার বাড়ি কুন্ডা? আব্বা,
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপায়।
তো কত নায়কের চারটি বাট্টি গোল করছি আমি মিশা, আর এই পুচকি পুচকি মশা কামড়ায় করবো আমার চারটি বাট্টি গোল। এই মশা মার।
এ ভাই, ঘাটে তো প্যাসেঞ্জারের ভাড়া দিছেন, মালের ভাড়া?
মালের ভাড়া মানে?
শেয়ারের ভাড়া।
ওই তুই বস কি চিলাস?
আরে রাখেননি আপনার বস, ভাড়া দেন।
ওই আমার স্ট্যাটাস সম্বন্ধে তোর কোনো ধারণা আছে?
আপনার স্ট্যাটাসে গুল্লি মারি মারি দিয়েছেন।
ওই সবুজ, কি রে?
মামা, উনি মাল উঠাইছে, ভাড়া দেয় না। ভাড়া ছেলেকে আমার স্ট্যাটাস জানোস? আমি এর স্ট্যাটাস কেমনে জানু? হ্যাঁ তো আমার ফ্রেন্ড লিস্টেই না।
তোর ডান হাত কোনটা?
এক্সকিউজ মি স্যার, কলমটা। এইটা স্যার, আমি তো বাম হাত দিয়ে লিখতে পারি না, তাই এইটাই আমার ডাইন হাত।
এই তোর হাতে আঙ্গুল কটা রে?
আঙ্গুল এত সহজ, এক দুই তিন চার, এক দুই তিন চার।
হাতের আঙ্গুল কয়টা সেটাও জানিস না?
আগে জানতাম তো পাঁচটা, এখন তো এই চারটা।
ব্যালেন্সটা এখনই শেষ হলো।
ফোনটা দেখি। হুম।
পাঁচ টাকা ব্যালেন্স, এ তো অসম্ভব।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।